রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই মুম্বাই ফিরে গেছে, কাজের খোঁজ করছে। ভাগ্যক্রমে একটা কাজের সুযোগ এসে গেছে, ওকে লুক টেস্ট দিতে হবে। এদিকে একটি লোক ওখানে অপেক্ষা করছিল রোশনাইয়ের জন্য, অনেক দিন খুঁজছে। ওর বাবার সম্পত্তির ওনার কাছে আছে, পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে গেছেন, রোশনাইয়ের হাতে সব দিয়ে দিতে চায়। একটা বাড়ি আছে, অঞ্জন প্রসাদ নিয়ে নিয়েছিল, সেটা উদ্ধার করে ওকে দেবে। ও বুঝতেও পারলো না এটা একটা বড় ট্র্যাপ। লোকটার সাথে গাড়ি করে চলতে শুরু করলো বাবার বাড়ির উদ্দেশ্যে, কারণ ওর নিজের কোনো জায়গা নেই। দুটো গুন্ডা লোকও উঠে গেল গাড়িতে। এদিকে আরণ্য গরিমাকে নিয়ে হাসপাতালে গেছে, ওর বাচ্চা হবে, সেই জন্য কি কি করতে হবে, ওষুধ খেতে হবে, সব অনুসন্ধান করে ও ফলমূল কিনে দিয়েছে। গরিমা খুব খুশি, শেষ পর্যন্ত ওই জিতে গেল। ও চেয়েছিল সংসার করতে, বাচ্চাটাকে ফেলে দিতে পারে না আরণ্যক। আদিত্যকে ফোন করে বলেছে যে রোশনাই হয়তো ওকে কোনো দিন ক্ষমা করতে পারবে না। আদিত্য বলেছে তোমার বাচ্চা হবে, তুমি সুখে সংসার করবে, রোশনাইয়ের কথা আর ভেবো না। কিন্তু রোশনাই খুব বিপদে পড়ে গেল, ওকে কিডন্যাপ করা হলো। এবার আরণ্যক জানলে কি করবে সেটাই আমাদের দেখার।